অবস্থা তো ভালো, পথ মুখ চাইলাম, পথ তো দিলেন না। দেওয়া লাগবো না, আমার লাইন আমি করে দেবো, সমস্যা নাই।
কি রে বেটা, ফোন ধরস না কি লিয়া? ফোন দিতাছি এই 2 মিনিটের ভিতরে।
এ চেয়ারম্যান ম্যাডাম, চেয়ারম্যান ম্যাডাম,
পরে সময় কি হইছে? কি অবস্থা রাশেদ?
অবস্থা তো ভালো, পথ মুখ চাইলাম, পথ তো দিলেন না। দেওয়া লাগবো না, আমার লাইন আমি করে দেবো, সমস্যা নাই। বুঝলেন নাই?
কি কি রে রাশেদ, তুই এটা কি নিয়ে ঘুরতাছস? আরে আমগো সময় না এই মেশিন টেশিং ছিল না, বুঝছস? আয় মেশিন টেশিং নিয়ে ঘুরিস না, বুঝছস?
না ছাড়েন, আমার লাইন আমরা করা লাগবো না, এটা না ঘুরলে পাবলিক দাম দিব না।
এই বয়সে মেশিন নিয়ে ঘুরস, এটা কি ঠিক ক?
আপনাকে তো তেল মাখতে মাখতেই শেষ। কইলাম আপনাদের সব জায়গায় সব কাজ করি, যে নেবেন সেই জায়গায় যে তাফালিং করি, পথ দিলেন না একটা, দিছেন?
আচ্ছা ঠিক আছে, পথ দেওয়া যাবে, হলে কি মেশিন নিয়ে ঘুরতে হইব ক?
ছাড়েন,
এটা রে কান্দে রাখ, কান্দে রাখ, লুকা লুকা। আরে দেখা যাইতাছে তো মেশিনটা, আটকাস না।
দেখা যাক, সমস্যা নাই।
আরে লুকায় রাখ, মানুষ দেখলে কি করবো ক?
কি করবে মানুষ,
এই বয়সে এই মেশিন টেশিন নিয়ে ঘুরস, আমগো সময় সব মেশিন টেশিন ছিল না, আমরা এই মেশিন নিয়ে ঘুরতেও পারি না, বুঝছো?
আপনি নজর রেখেন আমার দিকে থাকেন।
আচ্ছা শোন, নজর রাখলে ভালো কথা, এই মেশিন টেশিন নিয়ে ঘুরিস না। আর পদের কথা বলতেছিস, পদ দিতে কি কি সমস্যা কোথায়? তোর কথা
অহনসেন মেশিন দেখে কইলেন দিমু, অন্যের মধ্যে পাও ধরলাম সেদিনকে জিয়া দেন একটা পথ দেন, এলাকায় কইরা একটা খাই।
ঠিক আছে, তোর কথা আমার মাথায় আছে, দিমু পদ দিব।
আপনার মাথায় হাত লাগুন, আমি এলাকায় দেখেন কি করতেছি, যান নজর মজর রাখেন।
এই শোন, যা ঠিক আছে, এই মেশিন টেশিন নিয়ে ঘুরিস টুরিস না, সমস্যা হবে, বুঝছো?
সমস্যা হলে কি হয়েছে?
ভালো লেগে কই, আমি চেয়ারম্যান মানুষ, তোর ভালো লেগে খারাপ লেগে কইতেছি, বুঝছো? নিয়ে ঘুরিস না। এই বয়সে এটি নিয়ে মানুষ ঘুরে কর। শোন, সাথে একটা কথা বলি, এলাকায় কিন্তু আমার একটা সুনাম আছে, এই অত্র এলাকার মানুষ আমার দেখলে কিন্তু সালাম দেয়। আমি চেয়ারম্যান মানুষ, তারা কিন্তু আমার সম্মান করে। এই যে মেশিন টেশিন নিয়ে ঘুইরা, এই যে চাঁদাবাজি লুটপাট করা,
না ম্যাডাম, মেশিন তো ঘুরতে ঘুরতে চাই না।
আমার মান সম্মানটা কিন্তু খয়েস না তোরা, বুঝছস?
এতটি পোলা পাই না আপনার পিছে আমার ঘুরে, আপনার দেখলেন নাম গো, দেখছেন
দেখমু সময় তো চলে যায় না।
না? ভালো দেখবেন, সমস্যা নাই।
আয় দাঁড়া শোন, চলে যাবি, সমস্যা নাকি? কইলাম না মেশিন টেশিন নিয়ে ঘুরিস না, বুঝছস? তোরা মেশিন টেশিন নিয়ে ঘুরবি, আমার বদনাম হইব পরে।
আপনার তো আমি কত হয়ে গেলাম, পটটা দিয়ে দেন, আমরা তো মেশিন দিয়ে ঘুরি নাই আগে, অন ঘোরা লাগবো।
আরে কইলাম তো, পথ পাওয়াটা কি মুখের কথা? দিমু।
আপনি ইচ্ছা হলে দিতে পারতেন। থাকেন, আল্লাহ হাফেজ।
আজকাল পোলাপানে যে কি হইছে, একটু একটু পোলাপানে কি মিশিং নিয়ে ঘুরে, চাঁদাবাজি করে, লুটপাট করে, পরে বদনাম হয় কি বড় বড় মানুষের, এই চেয়ারম্যান মেম্বার তাদের বদনাম হয়। পোলাপানে কইও বুঝান যায় না।
এই সব এলাকায় আজকে এলাকায় কিছু হয়ে যাবে বুঝছ নাই? না বেটা, পত্র দিব না আমগো।
এ রাশেদ, কি অবস্থা ছোট ভাই?
যাক পরে কথা বলতেছি, এলাকায় বসে সন্ধ্যার পরে সবাই।
কি অবস্থা ভাই, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি কন।
আজকে শুনলাম চেয়ারম্যানের পিছে বিগত দিন ঘুরলা, চেয়ারম্যানে কোনো পট্ট দিল না তোরে।
আমি বুঝবো আপনার সমস্যা কি মিয়া, জানেন না।
তুই একটা ছাত্র নেতা, তোর পিছে 40-50 জন পোলা পাইন ঢুকে ঘুরে, ঠিক আছে? তাহলে চেয়ারম্যানে তোরা পট্ট দিল না।
এই আপনার বাল ভরে আমি কথা কই না, যান মাইক দিব হন। আমি মাথা মাথা গরম,
আরে ভাই, আমি তো তোরা ভালো কথা কইছি।
এবার মাথা গরম করবি দেখছো সেই যে কোমরি আছে হন, যা যা বাবা আঙ্গুল চুলকে যাচ্ছে
আচ্ছা ঠিক আছে,
ফাটেন দা। ঠিক আছে, জ্ঞান চোদায় না ইয়া।
গায়ে হাত দিলি না তোর বিচারটা আমি দেখতাছি, বুঝছস? তুই এই বেদ্যপ থেকেই তোর চেয়ারম্যানের পদ দেয় নাই, দেখতাছি তোর বিষয়টা।
জমিটা, এই জমিতে কোনো ভেজাল নাই, ঠিক আছে? জমিটা আমি নিজেই মনে করেন খোঁজখবর নিছি, কোনো ভেজাল নাই, কোনো সমস্যা নাই, আপনি জমিটা নিতে পারেন।
হুম,
আর আপনি চেয়ারম্যান মানুষ, এই জন্যই আপনার এই জমিটা দিছি। এই জমিটা যদি আপনি নেন তাহলে আপনি জিতবেন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, জমিটা কি ভালো আছে?
আজকে রাশেদ আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমি ম্যাডামের সাথে দেয়া হোক, আমি কইতেছি। ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছ কেন?
রাশেদ আছে না, আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, ওই মেশিন টিশিং লিয়ে ঘুরে আমার হুমকি টুমকি দিয়ে দিছে, জানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, কে রাশেদে?
হ্যাঁ রাশেদ,
ও তো মিশিং নিয়ে ঘুরে আমি দেখছি। ও হুমকি দিতেছে তোমাকে? কি বলছে?
ওরে আপনি রায় দিছেন, বুঝছেন? মাথায় আপনি তুলছেন, এখন আপনি সামলাইবেন।
আমি ওরে মাথায় তুলবো কেন? আমার কি দরকার আছে ওকে মাথায় তোলানোর?
ম্যাডাম বুঝছেন, সাহস আপনি দিচ্ছেন ওরে, ওর মতো পোলায় মেশিন নিয়ে ঘুরে আমগো এলাকাটা বদনাম হইতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আমি রাশেদকে ফোন দিচ্ছি, তুমি ওয়েট করো।
আমি ম্যাডাম ফোন দিতে পারবো না, আপনি ফোন দেন।
ঠিক আছে, আমি ফোন দিতেছি। আচ্ছা আমি ফোন দিতেছি, তুমি দাঁড়াও। হ্যালো, কে রাশেদ? হ্যাঁ, তুমি এক্ষুনি এই যে আমাদের ওই যে ক্ষেত আছে না, জমিটা যে আমি নতুন জমিটা যে নিচ্ছি, ওই জায়গায় আসো, এক্ষুনি আসবি। পরে মানে এক্ষুনি আসবি, এক্ষুনি, এক্ষুন আমার সাথে দেখা কর। আসতেছে।
ওর সাথে আপনি ভালো করে কথাবার্তা কন, ভাই আমাকে মান সম্মান পুরা এলাকায় শেষ করে দেবো ম্যাডাম।
কে তোমার কি কোনো ঠেট ঠেট দিছে?
আপনি তো সামনে পুরো ঠের দিছে, সামনে আপনি নির্বাচন করবেন না, এগুলো হলে কি আপনি আবার পাশ করবেন?
ঠিকই বলছো, পাস করবো না। ওদের মতো পোলাপানের জন্য না এই যে আমাদের নেতাদের মনে করো নাম খারাপ হয়।
ম্যাডাম আপনি যদি রাশেদের বিচারটা না করেন, আমি পোলা পাইনি আপনার পাশে নাই।
আচ্ছা ঠিক।
ম্যাডাম আপনি আমার স্মরণ করছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কারে মারতে হবে কারে খাইতে হবে আমার কোন খালি একবার,
তোর কি সমস্যা?
আমার সমস্যা নেই তো ম্যাডাম।
তুই এই যে তোরা এমনি কইছি যে মিশিং টিশিং নিয়ে ঘুরবি না, তুই
ম্যাডাম মেশিন তো বাসায় দিয়েছি
বাসায় এখন তুই এসেছিস, আর কি কইছস?
হ্যাঁ আমি কি কইছি, কি হয়েছে ভাই, কিছু হয়েছে?
আমারে ঠের দিছে,
এই মেয়ে আমি তো তখন কে একদম খায়ালামু।
এই রাশেদ, এই গলা নামায় কথা বল।
দেখছেন?
তোর বড় না উনি, তোর সিনিয়র না?
এই আপনি পাওয়ার দিয়ে দিলেন।
কারে পাওয়ার দিয়ে দিছি? আমি কি তোরা বলছি যে তুই এলাকা বেড়া মাস্তানি করে বেড়া?
হ্যাঁ আপনার নাম বদনাম করছিল আমার দ্বারা, হে জায়গায় আমি যাচ্ছি। আরে
এলাকায় কিন্তু বদনাম হইতেছে ম্যাডাম আপনার,
কি বদনাম কইতেছিল আমার নামে?
এই হ্যাঁ দেন চেয়ারম্যান তোর পদ দিব না, বক্কর চক্কর কইতাছে আপনার নামে।
ঠিকই তো, তোর আমি কি এর পদ দিব? তুই হলো একটুখানি বাসুর, তোর কি এর পদ দিব?
আমি ওই এলাকায় পি করবো, আপনার সমস্যা কি?
কি
আপনার সম্মানটা দিলে পাইবেন না,
দেখছেন
কি হইছে?
যে সম্মান দিয়ে পাইবেন না।
এক গলা নামায়া কথা বল। তুই কার সামনে কথা কইতেছিস তুই জানোস?
গলা নামায় কইতেছি,
তুই কি জানোস তুই কার সামনে কথা কইতেছস? তুই কি আমার চিনোস না?
চিনি দেখে তো আপনার লগে থাকে না, থাকতাম।
এই এলাকায় মাস্তানি চলবো না, আমার এলাকায় কোনো চাঁদাবাজি কোনো মাস্তানি কিছু চলবো না। এই যে এগুলো করে বেড়াস আমার বদনাম হয়, আমার কোনো বদনাম করা চলবে না। ভালো কাজ করবি, পারলে ভালো কাজ করবি, না পারলে না করবি।
আমার পদটা দিয়ে দেবেন।
কি পদ কিসের আবার? কোনো পদ টদ আমি দিতে পারবো না। আর তুই একটুখানি বাসু, তোর কিসের পদ দিব আমি?
এতদিন আমার ইউজ করলেন আপনি, 50 টাকা বলাবেন ডেলি লইতাম, খরচ আমি দিতাম, আপনি তো লইতাম না।
তা আমি কি তোর কইছি পোলাপান নিয়ে তুই আয়?
আপনি প্রোগ্রাম মিস সব তো আমরাই যেতাম।
কি হইছে?
10টা বলাবেন, আমার 50টা বলাবেন, ওরে পদ দিলেন কেমন আপনি?
ও পদের যোগ্য এ লেগে দিছি। পদটা আছে না, বড় বড় কথা না, ঠিক আছে? পদ তোকে দিতে পারি, কিন্তু আমি চাই আমার এলাকায় শান্তশিষ্ট থাকবো, কোনো চাঁদাবাজি হবে না, কোনো রংবাজি হবে না, কোনো মেয়েকে ইপটিজিং করা চলবে না। আমাদের এলাকায় শান্তশিষ্ট থাকবে, কোনো মানুষ জানে কোনো কথা না বলতে পারে যে চেয়ারম্যান থাকতেও এই এলাকায় কেন চাঁদাবাজি হচ্ছে, কেন রংবাজি হচ্ছে, এগুলো যেন কেউ না বলতে পারে। আমি শুধু একটু কি তোরে বললাম, আমার যদি নেক্সট টাইমে কেউ তোর নামে কোনো খারাপ রেকর্ড দেয় তাহলে কিন্তু তোর খবর আছে, আমি বলে দিলাম রাশেদ। আর নেক্সট টাইম যেন আমি কোনো খারাপ রেকর্ড তোর নামে না শুনি। ভালো কাজ করবি, ভালো বলবে সবাই।
ঠিক আছে,
এই যে তোদের মতো কিছু লোক আছে না, তার জন্যই বদনাম হয়। এই যে তোরা লুটপাট করে বেড়াস আর দলের বদনাম হয়। দলের কোনো বদনাম করা চলবে না। দলের কি একটুখানি জিনিস, হ্যাঁ, এটা বড় একটা দল, দলের কোনো বদনাম চলবে না। যা, আমি যদি নেক্সট টাইমে কোনো বদনাম তোর নামে শুনি না, যা আমার সামনে থেকে যা।
ঠিক আছে, দেখবেন আমার পিঠ আপনি।
বুঝছেন ম্যাডাম? আজকে যে ইয়েটা করলেন না, এটা ঠিক আছে, আর কিন্তু আমাকে বদনাম কামাইতেছে।
তুমিও কিন্তু ভালো না, ঠিক আছে? তোমার কিন্তু ব্যাক রেকর্ড আমি শুনছি।
আমার কোনো ব্যাড রেকর্ড না, আপনি দেখেন আমার পোলা পাইন
আমার নামে পিছনে পিছনে বদনাম করো, আবার বড় বড় কথা কও না, যাও।
না ম্যাডাম।
ফাজিল, ভদ্র শাস্তি আইছে।